গোপীনাথপুর রাস্তা নাই, ভোট নাই, রাস্তা নাই, ভোট নাই, গোপীনাথপুর রাস্তা নাই, ভোট নাই, শিলাবৃষ্টির ক্ষতিপূরণ না দিলে ভোট নাই,
ধলাই বিধানসভা থেকে পাঁচবার বিধায়ক নির্বাচিত হয়েছেন পরিমল শুক্লবৈদ্য। রাজ্যের দুবারের মন্ত্রীও তিনি। এবার শিলচর লোকসভা আসনে বিজেপি প্রার্থী হয়েছেন, কিন্তু বেহাল রাস্তাঘাটের দরুন তার খাস তালুক ধলাই বিধানসভার বিভিন্ন এলাকায় একের পর এক ভোট বয়কটের ডাক দিচ্ছেন জনগণ। ধলাই বিধানসভার উত্তর শালহালা গোপীনাথপুরের পর এবার পালংঘাট জিপির ডুগরু বস্তি গ্রামেও ভোট বয়কটের ডাক দিয়েছেন জনগণ। শুক্রবার ডুগরু বস্তি রুকনির তৃতীয় খণ্ড গ্রামের মানুষ এক প্রতিবাদী সভা ডেকে ভোট বয়কটের কথা ঘোষণা করেছেন। স্থানীয়দের অভিযোগ, মন্ত্রী পরিমল তাদের বারবার রাস্তা নির্মাণের প্রতিশ্রুতি দিয়েছেন, কিন্তু রাস্তা আর হয়নি। গ্রামের দেড় কিলোমিটার এই রাস্তা নির্মাণ না হওয়ায় গ্রামের দেড় হাজারের অধিক মানুষকে চলাচলের ক্ষেত্রে প্রচণ্ড অসুবিধার সম্মুখীন হতে হচ্ছে। ব্যুরো বিস্তারিত দেখুন প্রতিবেদনে।
রিপোর্ট Ganaawaz.
আমরা রাস্তা আমরা রাস্তা হইলে আমরা ভোট দিমু, নাইলে আমরা ভোট দিতাম না। আমরা রাস্তা লেগে ভোট দিতাম না, এই কারণে আমরা ভোট দি ভোট দিতাম না এবার।
তো স্বাধীনতা হওয়ার পর পর্যন্ত এই গোপীনাথপুরে প্রায় ব্রিটিশ আমল থেকে বসবাস করছি। এখানে প্রায় আড়াই থেকে তিন হাজার লোক বসবাস করে আসছে। চতুর্দিকে আমাদের বাগান, উত্তর দিকে আমাদের দার্বি বাগান, পশ্চিমে বড়জালেঙ্গা বাগান, পূর্বে পালই বাগান, দক্ষিণে ফরেস্ট ভিলেজ। এবং আমরা দীর্ঘদিন ধরে যে ভোট দিচ্ছি, সরকারের মৌলিক অধিকার যেটা, আমরা যে মূল্যবান ভোট সেটা দিয়ে আসছি। আমাদের বাপ দাদাও দিয়ে এসেছে, আমরাও বর্তমানে ভোট দিচ্ছি। কিন্তু নিকটবর্তী আমাদের যে কতগুলা যে নেতা আছেন আমাদের বাড়ির পাশেই, উনিদের কাছে আমরা কোনো সময় গিয়েছি, নেতাদের সামনে আমরা প্রার্থনা করছি, স্যার আমাদের এই গ্রামে রাস্তাঘাটের বিরাট সমস্যা আছে, অন্যান্য সমস্যা আছে, আপনি দেন। বিগত কয়েকদিন আগে আমরা এই যে তারানাথপুর থেকে নয়াবীর তারানাথপুর হয়ে আমাদের গোপীনাথপুর যে একটা পিএমজিএসওয়াই রাস্তা এসেছে, সেটা মাত্র বারোশো মিটার বাকি রয়েছে। সেই রাস্তার জন্য আমরা বেশ দুঃখিত। সেই জন্যই আমরা যদি সুফল না হয় তাহলে আমরা এবার ভোট বয়কট করব, ভোট দেব না, দেব না।
গোপীনাথপুরের সবে জন জনগণ
এই কারণে
এই কারণে যে ভোট দিবে না বলছে, কি যদি কোনো ক্ষয়ক্ষতি যদি পাওয়া যায় নাই বা কোনো খোঁজখবর নেওয়া হয়নি, তার জন্য ভোট বন্ধ করা হবে বলে সবাই গ্রামবাসী ইচ্ছুক, সবাই বলছে।
আমাদের রাস্তাঘাটের প্রবলেম আছে, বাচ্চাগুলো স্কুলে যাইতে পারে না, কাঁচা রাস্তা আছে, আমরা সবজি নিয়ে আমরা নতুন বাজার বিক্রি করতে পারি না। আমাদের অনেক সমস্যা রাস্তাঘাটের প্রবলেমে। এটা লাগে আমরা চাই যে আমরা আবার ভোট দিতাম না, দিব না, রাস্তাঘাট ভোট দিব না, দিব।